আমি ফুল টাইম কাম করি, ওটার লাগি স্কুল থাকি সব সময় আমার নাইবার্স আফুয়ে আমার মেয়েরে কালেক্ট করইন, স্কুলও আমি এটা জানাইয়া রাখছি। এবং তান ঘরো আইয়া হলে 2 ঘন্টা লাখান আমার মেয়ে থাকে, তান তান বাচ্চার লগে খেলাধুলা করে, তান বাচ্চান্তর লগে এট the same time তান ঘরো লাঞ্চও করে। আর আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করি নাইবার্স আফুরে খুশি করার, তানরে টেকা তো দেই না, তাইন না করইন আমারে সব সময় যে আমি নাইবার্স হিসেবে হেল্প করতেও পারি, ওটার লাগি আমি আপনার কাছ থেকে টেকা নিমু কিলা লাগে, বাট তানরে, তান ঘরো যে আমার বাচ্চা খায়, আমি ও খানির খরচটা চেষ্টা করি পুষাইয়া দেওয়ার। সো যাই হোক, আফুর লগে আমার খুব ভালো সম্পর্ক। আমার বাচ্চাও দেখলাম শুরু শুরুর দিকে খুব খুশি থাকইন, আইয়ালে জিকার করলে জিকার করেন, তাইন খুব হ্যাপি আছইন, আন্টি তানরে খুব মায়া করইন। তো ওলাখান চলতে আছে, প্রায় 1 বছরের মতো হয়ে গেছে। আমার জবও খুব ভালা যার, এখন আমার একটু জবও প্রমোশন দেওয়া লাগে, আমি একটু আমার বেশি সময় দেওয়া লাগে, জবও একটু পজিশন উপরে হাই হইছে, এখন আর একটু বেশি সময় দেওয়া লাগে। ওটার লাগি অনেক সময় আইতে সময় কাম থাকি আমার 5-10 মিনিট, 15 মিনিট আরও লেট হয়, আরও বেশি সময়, অনেকটা বেশি সময় আমার মেয়ে আমার নাইবার্স আফুর ঘরো থাকা লাগে। তো আওয়ার পরে দেখি মেয়েও অনেক টায়ার্ড থাকইন, আর আগর মতো আর অত খুশি হাসি খুশি দেখি না। ও আমি কইলাম, "তুমি আমি লেটে আই করি আপসেট না অন্য কোনো কারণে আপসেট?" তখন তাইন আমারে কইলা, "না, অন্য কোনো কারণেও আপসেট না, তাইন ওকে আছইন।" ওলাখান কয়েকদিন যাইতে থাকে, আমিও কাজর ব্যস্ততায় অতটা খেয়াল করি না। সাডেনলি একদিন নোটিস করলাম আমার মেয়ের খুব বেশি পেট খারাপ, তান ডায়রিয়া অর, বমি কররা। সো তান শরীর অত খারাপ যে তাইন শরীর দাঁড়াইয়া খাড়া হতে পারে না, অত উইক আমার বাচ্চা। আমি ডাক্তারও ইমিডিয়েট লইয়া গেলাম, ডাক্তারও যাওয়ার পরে দেখা গেল তাইর ফুড পয়জনিং হইছে আমার মেয়ের। তো ওকে, যথাযথ ডাক্তারে ঔষধ দিলা, লুক আফটার করলাম কয়েকদিন, আমি কাজ থাকি অফ নিলাম। তো অফ নেওয়ার কারণে আমিও বাচ্চারে পিক করতাম, স্কুলও দিতাম, আমার আর আফার ঘরো দেওয়া লাগতো না। আলহামদুলিল্লাহ, 2-4 দিন পরে দেখলাম আমার মেয়ের শরীর ভালা হইছে। যথাযথ আগর মতো আমিও কাজও ব্যাক করলাম, আমার মেয়েরে আবার নেক্সট ডোরর আফুয়ে কালেক্ট করইন আর তাইন অনখান থাকইন। তো এরপরে আবার 2 দিন পরে দেখলাম আবার আমার মেয়ের শরীর খারাপ হয়ে গেল, আবার ডায়রিয়া শুরু হইলো, বমি শুরু হইলো। তখন একটু আমি টেনশনে পড়লাম যে আমার বাচ্চার শরীর কেনে অত ঘন ঘন খারাপ করে। আর তাই খুব আপসেট থাকতো, আমার কাছে খুলিয়া কিচ্ছু কইতো না আমার মেয়েটায়। তখন আমি জিজ্ঞাসা করলাম, "তোমার কিতা হইছে, আমারে কইবায় নি, কেনে তোমার শরীর অত ঘন ঘন খারাপ করে?" আমার তখন এই ধরনের কোনো নেগেটিভ চিন্তা মাথাত আইছে না। তখন আমার মেয়ে কইলা, "আমি আন্টির ঘরো যে ফুডগুলা খাই আমার ইয়ামি লাগে না, আর ওটার লাগি আমি চেষ্টা করি কম খাওয়ার, বাট আমার পেটো হাংরিনেস থাকে, এট the same time আমার টামি এক করে।" ইখান শোনার পরে আমার কাছে মনে হইলো, ও মাই গড, আমার তো এটা আগে একটু চিন্তা করা উচিত আছিল। তারপরও বাচ্চা মানুষ হিসাবে আমি একটু সময় নিয়ে চিন্তা করলাম, এরপরে আমি ভাবলাম যে না, এরপর থেকে আমি নোটিস করবো কিতা তাই খায়। দেন আমি আমার মেয়েরে পরের দিন স্কুলও দিলাম, এর যথাযথ আমি কাজও গেলাম কি। ও দিন আমি কাজ থাকি আর্লি ফিরছি, জানতাম করি আমার মেয়ে কিতা খায়, জানতাম চাইছি আমার কোয়েরিজ থাকি। আমার ইয়াফুর হেল্প নেওয়া লাগতো, কারণ আমার হাজব্যান্ড জবর থ্রুয়ে অন্য কান্ট্রির থাকতাও কারণে তাই আমার মেয়েরে কালেক্ট করতে পারত না। এমন সিচুয়েশনের কারণে আমি আফুরে বিশ্বাস করতাম আর এমন অন্ধভাবে বিশ্বাস করতাম, তার দায়ও আমি আমার মেয়েরে তার কাছে যাইতে দিতাম। তো আমি কিতা করি, এই দরজাত নক করি, করিয়া আইয়া দেখি তারা সবে খাবার খাইরা। তো আমার আসলে তো মাথাত তখন ওটা আসিল যে সামথিং আমার একটা ডাউট আইছিল। তো দরজা খুলতে খুব লেট হয়, পরে দরজা খুলেন অনেকক্ষণ পরে খুলিয়ালে দেখি আমার মেয়ে বই থাকছেন টেবিল খাইরা, সব বাচ্চাইন তো খাইরা। তো আমার দেখি আমার মেয়ে দৌড়াই আমার আঞ্জা করে ধরে হাগ করে খুব খান্দইন। আমি কই, কিতা হয়েছে, is everything okay? তখন তাইন আমার কইন, আন্টি আমার খানের প্লেট জাস্ট সোয়াপ করছেন, আমি একটা জিনিস খাওয়াত আসলাম যেটা স্মেল ভেরি ব্যাড আছিল, আমার ভালো লাগছে না এখানেটাও। তখন আমি শক হয়ে যাই যে এটা কিতা কইরা তুমি। তখন আফুরে আমি কই, আফু ইতা তাইন কিতা কইন? আর ও কয়েকদিন থেকে আমি দেখি খালি তান পেটো বেদনা করে, বমিও করা কইরা, আল্লাহ জানেন তাই তো ছোটো মানুষ কিতা কইতা কিতা কইরা না, তুমি তো তো বালা খানিও খাওয়াত আসলা, ও তো খানি খাওয়াত আসলা, এতে তুমি কিতা কইরা গো কইরা তাই না আমার মেয়েরে। বাট আমার মেয়ে নন স্টপ খান্দিরা। তখন আমি আমার কোনো বাসা আছিল না, আমি এরপরে কিতা কইতাম। তখন আমি আমার মেয়ের ট্রাস্ট করিয়া স্ট্রেট ওয়ে আমি কিচেনও যাই, গিয়া কিচেনের সিঙ্কর খান্দার দেখি একটা প্লেট কাভার করে রাখা। আমি প্লেটটারে ঢাকনা সরাই, সরাইয়া দেখি কিতা কইতাম আপনার তোরে, নষ্ট খানি, মানে গান্দা, আমরা সিলেটি হলে যেটা কই বাসি খানি, গান্দা খানি, একটা তরকারি স্মেল করে খুব বাদ ওটা, আর একটা নষ্ট বাজির একটা পোর্শন রাখা, আর ভাতগুলাও ফুরান, গরমও নাই ঠান্ডা, আর ও প্লেটটা রাখা ডাকিয়া। তখন আমার মনে হইলো আমার মেয়ে সত্যিও খর যে তাইরে ফসা খানি দেওয়া হয়েছে। আর খান্দাত বইয়া তাই তার প্রত্যেক বাচ্চার প্লেটও ফ্রেশ ফ্রেশ গরম খানি লগে চিকেন দেওয়া, আর আমার শব্দ শুনিয়া দরজাত আমার দেখিয়া প্লেটও চিকেন দিয়া ফ্রেশ ভাত আমার প্লেটের বাচ্চার মেয়ের সামনে আনিয়া রাখছেন।
ও দিন যে আমার মেয়ের ডাকনার দরিয়া আমি আমার গড় লইয়া আইসলাম, এর বাদ থাকি এ আফুর মুখে দিয়ে আমি আর চোখ তোলা মারি চাই না, সম্পর্ক ও দিন শেষ করিয়া আইছিলাম। এই স্টোরিটা হইলো আমার ওই আর নাইবার সাফুর থাকি শুনছি, তারা দুইজনে দুজনের মুখ দেখা দেখি করেন না। আর সবচেয়ে খারাপ লাগছে ও জিনিস যে তুমি তোমার বাচ্চারে ফ্রেশ জিনিস খাওয়াইরায় আর নাইবার্সের বাচ্চারে বাদ জিনিস খাওয়াইরা, এটা তো খুবই খারাপ জিনিস। রাখতে পারো না, দায়িত্ব নিতে পারো না, ক্লিয়ারলি এখানে মাতলায় না যে আমি আর তোমার বাচ্চার দায়িত্ব নিতাম পারতাম না, বাট লুকাইয়া রাখিয়া বাচ্চারে খারাপ খানি খাওয়াইয়া বাচ্চার ফুড পয়জনিং পর্যন্ত ওর, তারপরও তুমি ক্লিয়ার হইরায় না, ইটা বালা হওয়ার তো কোনো মানে নাই। আমরা সমাজও ওটা মুখোশধারী মানুষে বড়া। এই স্টোরিটা কি ও শিক্ষা নেবা, কোনো মানুষের বিশ্বাস করবা ঠিক আছে, বাট নিজের বাচ্চার ক্ষেত্রে কোনো মানুষের অন্ধবিশ্বাস করবা না, সব সময় চোখ কান খোলা রাখি চলবা। ও আফুও কইছেন আমি ই নাইবার্সরা অনেক বড় কোনো ক্ষতি করতে পারতাম, পুলিশ কেস করতে পারতাম, কিন্তু একদিন হইলেও তাই আমার উপকার করছেন, ও কারণে তান্ডে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিলাম। ওখানে কইছেন আমি এই মানুষটারে দেখলেও আমার ভিতরে জাগিয়া উঠে মানুষ কত বাদ হইতে পারে। চিন্তা করুক, আপনি এমন একটা শিক্ষা দিছেন মানুষরে, এই মানুষে মানুষে আর বিশ্বাস করতে পারে না। আমরা সমাজের ইতা মানুষ থাকি সবে চোখ কান খোলা রাখি বাঁচিয়া থাকবা।
স্পেশালি নিজের বাচ্চা ছোটো থাকলে এই ধরনের যে কোনো মানুষের বিশ্বাস করার আগে একবার নয়, দুইবার নয়, 100 বার চিন্তা করে বিশ্বাস করবা। আল্লাহ হাফেজ।